জানো মা, আমি না এই সেমিস্টারেও ফার্স্ট হয়েছি। কাউকে বলো না কিন্তু, আমাদেরকে সবটা গোপন রাখতে হবে মা, যতদিন না তুমি সুস্থ হয়ে যাচ্ছ।
দেখি এই সেমেস্টারে তোমরা কিভাবে পাস করো।
Good morning ma'am.
এমন টাফ কোয়েশ্চেন সেট করেছি না, কেউ ক্র্যাক করতে পারবে না। পকেটে টাকা পয়সা নেই, ইঞ্জিনিয়ার হবে। পোস্ট ডক লেভেলের কোয়েশ্চেন পেপার সেট করেছি, কেউ পাস করতে পারবে না।
কম্পাস প্লিজ হেল্প, নাহলে ফেল করে যাব।
দেখি আমি থাকতে তোদের কে পাশ করা থেকে আটকায়। বেলুন দেখবে আর ফাটাফাট লিখবে। 1B or 2B, 1B or 2B, ये ले स्केच पेन ले, ये ले, ये ले, पकड़ पकड़।
Excuse me.
बच्चे लोग केक काटो, केक। आज ही तुम्हारा बर्थडे है, केक काटो। Happy birthday.
তুমি এখানে কি করছো?
Yes sir, it's a scientific experiment explaining buoyancy to the kids by pumping gas into the balloon, and as helium is lighter than air, the balloon floats on the air after it's released.
This is not fair. It's cheating.
এটা চিটিং নয় স্যার, এটা যুদ্ধ। Everything is fair in love and war. আসলে স্যার, ইচ্ছে করে পরীক্ষার সমস্ত প্রশ্ন কঠিন করেছে। স্যার, টাকা পয়সা নেই বলে কি ওরা পড়াশোনা করতে পারবে না?
What's your name?
কম্পাস।
কম্পাস? এই নামে তো কেউ কলেজে নেই।
কম্পাস 25শে আগস্ট থেকে সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 6টায় স্টার জলসা-এ ও জিও হটস্টারে।